আশপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও মশা কেবল আপনাকেই কামড়াচ্ছে। কিছু কিছু মানুষের সঙ্গে এমনটাই হয়ে থাকে। কেন মশাদের কামড়েও এমন বৈষম্য? কেনই বা বিশেষ কিছু মানুষের প্রতি মশাদের এমন ভালোবাসা? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
গবেষকদের মতে মশারা নির্বিচারে কামড়ায় না, তাদের রয়েছে চূড়ান্ত সচেতনতা বা সহজাত বাছাই ক্ষমতা। মূলত শরীর থেকে বের হওয়া গন্ধ, ঘাম, নিঃশ্বাস, এমনকি রক্তের গ্রুপ পর্যন্ত মশার পছন্দ অপছন্দ নির্ধারণে ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে ও গ্রুপের রক্ত মশারা সবচেয়ে বেশি পছন্দ করে, এরপর বি এবং সবচেয়ে কম পছন্দ এই গ্রুপ। ও পজিটিভ হলে আপনি সত্যিই মশার ফেভারিট হতে পারেন। তাই ও পজিটিভ গ্রুপের ব্যক্তিরা মশা থেকে সাবধান। মশারা মানুষের শ্বাস প্রশ্বাস থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড দূর থেকেই শনাক্ত করতে পারে। এক্ষেত্রে স্বাস্থ্যবান ব্যক্তি বা গর্ভবতী নারীদের শ্বাসে বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড থাকে, যা মশাদের কাছে আকর্ষণীয়, তাই এদেরকে মশা বেশি কামড়ায়। কিছু মানুষের ঘামে ল্যাকটিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড ও অ্যামোনিয়ার পরিমাণ বেশি থাকে, যা মশার কাছে সুগন্ধির মতো কাজ করে। আবার ত্বকের ব্যাকটেরিয়ার সংমিশ্রণও মশাকে আকৃষ্ট করে, আর সেটিও বেশি দেখা যায় ও পজিটিভ রক্তের মানুষের মধ্যে। বিশেষ করে বিয়ার পান করার পর শরীর থেকে নির্গত রাসায়নিক পদার্থ মশার আকর্ষণ বাড়ায়। এছাড়া মশারা কালো, লাল ও গাঢ় নীল রঙের পোশাকে থাকা ব্যক্তিদের দিকে বেশি ঝুঁকে। হালকা রঙের কাপড় কিছুটা সুরক্ষা দিতে পারে। গবেষণা বলছে মশার প্রতি আকর্ষণের পঁচাশি ভাগ নির্ভর করে জেনেটিক উপাদানের ওপর। পরিবারের কেউ যদি মশার প্রিয় হন, তবে আপনিও উত্তরাধিকার সূত্রে মশার প্রিয়জন হয়ে উঠতে পারেন। তবে মশা থেকে মুক্তির পথও আছে। লেমন গ্রাস, তুলসী, লবঙ্গের গন্ধ মশারা সহ্য করতে পারে না। বারান্দা বা জানালায় এসব গাছ রাখা কিংবা তুলসী ও লবঙ্গ ফোটানো পানি স্প্রে করলে প্রাকৃতিকভাবে মশার কামড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। Sanjida Aziz, Bijoy T V, news desk.